কেউ যদি বলে মুহাম্মাদের পরে কোনো নবী এসেছে বা আসবে, সাথে সাথে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের দেশে আহমদিয়া মুসলিম জামাত নামে, কাদিয়ানা নামে একটি গ্রুপ মুমিন মুসলমানের ঈমানকে নষ্ট করার পায়তারা চালিয়ে তারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী দাবি করে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না। স্পষ্ট ঘোষণা, আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানী কাফের, কাফের, কাফের। সংবিধান সংশোধন হচ্ছে, রাষ্ট্রপক্ষে যারা আছে, আজকের এই মাহফিল থেকে সকলে স্লোগানের সাথে বলবেন, সংবিধানে পরিবর্তন আসবে অনেক কিছু, হৃদয়ের স্পন্দন আমাদের মুসলমানদের ভালোবাসা সংবিধানে চাই। যারা নবী মুহাম্মদকে শেষ নবী মানবে না, তাদেরকে সংবিধানে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। এই বিশ্বাস সবার আছে তো? মুহাম্মদের পরে কোনো নবী নাই, মানেন তো? যদি না মানেন, ঈমান সাথে নষ্ট হয়ে যাবে। এই কারণে পুরো আলোচনার সারমর্ম আপনাদেরকে বলে দিই। এই যে আলোচনা বললাম, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে শিক্ষা দিয়েছে। আমরা বাবা মা যদি আমাদের সন্তানকে শিক্ষা দিতে পারি, ও সন্তান, তুমি ঈমান আনবে এক আল্লাহর উপরে, কোনো মন্ত্রতন্ত্র, কোনো শিক্ষা তোমাকে কোনোদিন ইসলাম থেকে হটাইতে পারবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে শিখাই, তোমার মরণের পরে কবরে তোমাকে প্রশ্ন উত্তর করতে হবে, কোনো নেতা, কোনো খেতা, কোনো মোল্লা, কোনো মৌলবি তোমার কবরে যাবে না। অতএব তোমার কবরের পাথেয় একটাই, এই কোরআন শিখো, কোরআনকে পাথেয় করো, সুন্নাহকে শিখো, সুন্নাহকে পাথেয় করো। প্রত্যেকটা যুবক যদি, প্রত্যেকটা ঘর থেকে যদি প্রত্যেকটা মা বোন কোরআন শিক্ষার আওয়াজ উঠায়, যদি কোরআন শিখে, এই দেশের নাস্তিক কোনোদিন আসবে না। নাস্তিকরা সাহস পাচ্ছে, আমরা আমাদের সন্তানকে কোরআন থেকে দূরে রেখেছি। ছলে বলে কৌলা কৌশলে আমাদের সন্তানকে কোরআন থেকে দূরে সরিয়ে তাদের ঈমানকে নষ্ট করে আর জাহান্নামের পথে চলে যায়। এরপরে যখন ছেলে আরেক মেয়েকে নিয়ে চলে যায়, যখন কথা শুনে না, তখন হুজুরের কাছে আয়া বলে, হুজুর কথা শুনে না। দোষ তো আপনার, আপনি কোরআন শিখান নাই, আপনার ছেলে মেয়েকে আপনি কোরআন শিখতে বলেন নাই, রোজা রাখতে বলেন নাই। বলছেন, বাবা, কোরআন শিখলে, রোজা রাখলে, নামাজ পড়লে, এটা তো মৌলবাদীর কাজ, তুমি এই ইয়ং বয়সে দাড়ি রাখবা, এটা কেমনে হয়? আছে কিনা? ও বাবা মারা, এই যে সন্তানকে আপনি বলতেছেন, বাবা তুমি ঘুমাও, দাড়ি রাখা লাগবে না, তোমাকে পর্দা করা লাগবে না, ওই সন্তান আপনার জন্য জাহান্নামে যাওয়ার পাথেয় হবে।
এখানে সবাই প্রত্যেকে নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিব তো ইনশাআল্লাহ, কোরআন প্রতিষ্ঠা হবে তো ইনশাআল্লাহ। মুন্সিবাড়ি জামে মসজিদ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত প্রথম তাফসিরুল কোরআন মাহফিলে আগত হযরত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনদার দিন প্রিয় মুসলিম ভাই, পর্দার আড়ালের বোনেরা, সর্বপ্রথম রব্বে কায়নাতের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে এমন এক বরকতি মজমাই বসার, কিছু কথা বলার আর শোনার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর যে আওয়াজ আপনাদের থেকে পেয়েছি, আপনারাই বলেন, এটা যদি কোনো রাজনৈতিক স্লোগান হতো আওয়াজটা আর একটু বড় হতো না? আবার বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার ফায়দা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ হাদিসের কিতাব 3809 নম্বর হাদিস, عن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما تذكرون من جلال الله التسبيح والتهليل والتحميد ينعطفن حول العرش لهن دبي كدبي النحل يذكر بصاحبها। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার পাঠ করার সাথে সাথে এই কালিমাগুলো ইয়ানআতিফনা হাওলাল আরশ, আরশে আজিমের চতুর্দিকে ঘুরতে থাকে। লাহুন্না দাবিয়ুন কাদাবিন নাহলি, ওই মৌমাছির যেমন গুনগুন আওয়াজ আছে, এই কালিমাগুলো রব্বে কায়নাতের নিকট গুনগুন আওয়াজ করতে থাকে। ওয়া ইউযাক্কিরু বিসাহিবিহা, আর যে এই কালিমাগুলো পাঠ করে তার নাম আল্লাহর দরবারে উল্লেখ করতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমা ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুনা লাহু আও লা ইয়াজালা লাহু মিম্মান আন ইউযাক্কিরা বিহি। তোমাদের কে পছন্দ করে, কে চায় তার নাম আল্লাহর নিকট উচ্চারিত হোক, সে যেন এই কালিমা বেশি বেশি পাঠ করে। আল্লাহ রাসূলের আরেক হাদিস তিরমিজি শরীফের 3533 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই তাসবিহগুলো পাঠ করে, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মাররা বিশাজারিন ইয়াবিসাতিল ওয়ারাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গাছের পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন, গাছের পাতাগুলো শুকনো ছিল। আল্লাহ রাসূলের হাতে একটি লাঠি ছিল। আল্লাহ রাসূল লাঠি দিয়ে ওই গাছে খোঁচা দিলেন। খোঁচা দেওয়ার সাথে সাথে ফাতানাসারাল ওয়ারাক, ওই পাতাগুলো ঝরে পড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে, এই পাতাগুলো যেভাবে পড়ে গিয়েছে, এই কালিমাগুলো পড়ার সাথে সাথে বান্দার গুনাহগুলো এইভাবে ঝরতে পড়ে থাকে। এখানে দোস্ত, আল্লাহর নাম নিতে কখনো কৃপণতা নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময় আমি সূরা লোকমান থেকে 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এমন কিছু জিনিস উল্লেখ করেছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সবাই শুনেছেন। লোকমান আলাইহিস সালাম স্বীয় সন্তানকে কিছু উপদেশ দিয়েছিলেন, আর ওই উপদেশগুলোকে উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে আমাদের জন্য নসিহত হিসাবে দিয়েছেন। প্রত্যেকজন পিতা এখানে যারা উপস্থিত আছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, পর্দার আড়ালের মা ও বোনেরা, ব্যবসার দোকানের বাবা ও চাচারা, দাদারা উপস্থিত যারা আছেন, প্রত্যেকে খেয়াল করুন লোকমান তার সন্তানকে কি উপদেশ দিয়েছে। আমরা প্রত্যেকে বাবা যদি তার সন্তানকে উপদেশগুলো দিতে পারি, লোকমানের সন্তান যেভাবে সহি পথে ছিল, আল্লাহর সাথে কাউকে শরীক করে নেই, আমাদের সন্তানও সহি পথে চলতে পারবে ইনশাআল্লাহ। লোকমান বললেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। কার সাথে? জোরে বলেন, কার সাথে? কার সাথে শরীক করা যাবে না? লোকমান বলেন, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন লা তুশরিক বিল্লাহ, শরীক কেন করবে না? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করা এটা বড় অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় ইরশাদ করেন, যারা কোরআনের সাথে, কোরআনে আল্লাহ অন্য জায়গায় ইরশাদ করেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। একটু এদিকে খেয়াল করেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করে দেন। নাউজুবিল্লাহ। শরীক, আল্লাহর সাথে কাউকে শরীক করলে আল্লাহ জান্নাতকে হারাম করে দেন। লোকমান আলাইহির রাহমা এখানে যে জিনিসটা বুঝাইতে চেয়েছেন, ও সন্তান, ঈমান আনতে হবে এক আল্লাহর উপরে। কার উপরে? জোরে বলেন, আরো জোরে। এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না। অর্থাৎ একাত্মবাদের উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে, একাত্মবাদের উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। শরীক কি? সহজে উদাহরণ দিয়ে বলি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন।
আমাদের বাবা মাকে সৃষ্টি করেছেন কে? আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে সন্তান দিবেন কে? কেউ যদি বলে এই সন্তান কোনো বাবা দিতে পারে, কোনো মাজারে দিতে পারে, কোনো মাটি খাওয়ার দ্বারা এটা হতে পারে, অমুক বট গাছের তলায় সেজদা করার দ্বারা এটা হতে পারে, এটাই হলো শিরিক। বাবার দরবারে গিয়ে সন্তান চায়, আমাদের দেশে আছে কিনা? বাবার দরবারে গিয়ে সেজদা করা আছে কিনা? ঠিক অনুরূপ ভাবে কেউ যদি মনে করে আমাদের রিজিক দাতা কে, কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অন্য কেউ রিজিক দিতে পারে, এটাই শিরিক। কেউ যদি মনে করে আমার রিজিক আল্লাহ বলতে কেউ নেই, যিশু দিতে পারে, অমুক তমুক দিতে পারে, এটাই শিরিক। কোন যিশু রিজিক দিতে পারে না। এখন আমরা আমাদের সন্তানকে এটাই শিখাবো, এক আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর সাথে কোনো শরীক নাই। আল্লাহর সাথে কি নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের গুনাহ ছাড়া আল্লাহ শিরিকের গুনাহকে মাফ করেন না। এই শিরিকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে সেটাকে মাফ করে দিতে পারেন। কোন গুনাহ মাফ করেন না? কোন গুনাহ? শিরিকের গুনাহ। আজ আমাদের সমাজে আল্লাহর সাথে অন্য কাউকে কোনো গুনাহ বলিতে আল্লাহ যা করতে পারেন এর সাথে অন্য কাউকে আমাদের সমাজে মিলায় আছে কিনা? আপনাদের এই এলাকাতে, বৃহত্তর এই বদরদি এলাকাতে, মুন্সিবাড়ি সহ এই এলাকাতে কিছু মানুষ আপনাদেরকে শিখায়, আপনাদের সন্তানদেরকে শিখায় যে আল্লাহ বলতে কেউ নেই। ওই স্কুলে নিয়ে নিয়ে শিখায় ইসলাম ধর্ম বলতে কিছু নেই, যিশুই সবকিছু, যিশুই দিতে পারে সবকিছু, বলে কিনা? এখানে আপনার সন্তানকে আপনি কোন লাইনে নিবেন? আল্লাহর নবী যেইভাবে এসেছেন, আল্লাহর নবী হলেন সর্বশেষ নবী, এরপরে কোনো নবী আসবে না। নবীও সংবাদ দিয়ে গিয়েছেন, নবীর পরে কোনো নবী নাই। ঠিক আল্লাহর পরে আল্লাহ এক, আল্লাহ আর কোনো নবী পাঠাবে না। তাই কোনো যিশু, কোনো আমাদের অন্য কেউ আমাদেরকে কোনো রিজিক দিতে পারবে? মোহতারাম হাজিরিন, লোকমান আলাইহির রহমত তার সন্তানকে একাত্মবাদের শিক্ষা দিয়েছেন। আমরাও কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। মুহাম্মদ কি? মুহাম্মদ কি? জোরে।
এবার আরেকটা জিনিস বুঝেন, একাত্মবাদের বিশ্বাস। আচ্ছা বলেন, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। নামাজের জন্য অনেকগুলো ফরজ আছে, সহজে বলি, নামাজের জন্য শরীর পাক থাকা একটা শর্ত, তাই না? আর অন্য অন্য শর্ত আছে। আপনি সব কিছু আদায় করলেন, কিন্তু নামাজের ক্ষেত্রে আপনার শরীর পাক নাই, নামাজ হবে? তার মানে সমস্ত শর্ত আছে, একটা শর্ত নাই, তার মানে নামাজ হবে না। ঠিক কোরআনের যতগুলো আয়াত আছে, আয়াতের সবগুলো আয়াতের উপর বিশ্বাস করতে হবে না, যে কোনো এক দুটা ছেড়ে দিলে হবে? সবগুলো যদি বিশ্বাস করে তাহলে কি ইমানদার, তাহলে কি? আর যদি কোনো একটা অস্বীকার করে কাফের, তাহলে কি? কোনো একটা যদি অস্বীকার করে তাহলে কাফের। এখান থেকে আমি বলে দিতে চাই, সূরা আহজাবের 40 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কোন পুরুষের বাপ নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, 2 নম্বর তিনি আল্লাহর রাসূল, 3 নম্বর ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। কি নবী? কি নবী? জোরে বলেন, সর্বশেষ নবী কে? সর্বশেষ নবীর নাম কি? জোরে বলেন। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাস সবাইকে রাখতে হবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন নবী আসবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারাবাহিকতা শেষ করেছেন, এরপর আর কোন নবী আসবে না। কেউ যদি বলে মুহাম্মাদের পরে কোন নবী এসেছে বা আসবে, সাথে সাথে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের দেশে আহমদিয়া মুসলিম জামাত নামে, কাদিয়ানা নামে একটি গ্রুপ মুমিন মুসলমানের ঈমানকে নষ্ট করার পায়তারা চালিয়ে তারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী দাবি করে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না। স্পষ্ট ঘোষণা, আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানী কাফের, কাফের, কাফের। সংবিধান সংশোধন হচ্ছে, রাষ্ট্রপক্ষে যারা আছে আজকের এই মাহফিল থেকে সকলে স্লোগানের সাথে বলবেন, সংবিধানে পরিবর্তন আসবে অনেক কিছু, হৃদয়ের স্পন্দন আমাদের মুসলমানদের ভালোবাসা সংবিধানে চাই। যারা নবী মুহাম্মদকে শেষ নবী মানবে না তাদেরকে সংবিধানে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই।
এই বিশ্বাস সবার আছে তো? মোহাম্মদের পরে কোনো নবী নাই, মানেন তো? যদি না মানেন ঈমান সাথে নষ্ট নষ্ট হয়ে যাবে। এ কারণে পুরো আলোচনার সারমর্ম আপনাদেরকে বলে দিই। এই যে আলোচনা বললাম, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে শিক্ষা দিয়েছে। আমরা বাবা মা যদি আমাদের সন্তানকে শিক্ষা দিতে পারি, ও সন্তান তুমি ঈমান আনবে এক আল্লাহর উপরে, কোনো মন্ত্রতন্ত্র কোনো শিক্ষা তোমাকে কোনোদিন ইসলাম থেকে হটাইতে পারবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে শিখাই, তোমার মরণের পরে কবরে তোমাকে প্রশ্ন উত্তর করতে হবে, কোনো নেতা, কোনো খেতা, কোনো মোল্লা, কোনো মৌলবি তোমার কবরে যাবে না। অতএব তোমার কবরের পাথেয় একটাই, এই কোরআন শিখো, কোরআনকে পাথেয় করো, সুন্নাহকে শিখো, সুন্নাহকে পাথেয় করো। প্রত্যেকটা যুবক যদি, প্রত্যেকটা ঘর থেকে যদি প্রত্যেকটা মা বোন কোরআন শিক্ষার আওয়াজ উঠায়, যদি কোরআন শিখে, এই দেশের নাস্তিক কোনোদিন আসবে না। নাস্তিকরা সাহস পাচ্ছে, আমরা আমাদের সন্তানকে কোরআন থেকে দূরে রেখেছি। ছলে বলে কৌলা কৌশলে আমাদের সন্তানকে কোরআন থেকে দূরে সরিয়ে তাদের ইমানকে নষ্ট করে আর জাহান্নামের পথে চলে যায়। এরপরে যখন ছেলে আরেক মেয়েকে নিয়ে চলে যায়, যখন কথা শুনে না, তখন হুজুরের কাছে আয়া বলে, হুজুর কথা শুনে না। দোষ তো আপনার, আপনি কোরআন শিখান নাই, আপনার ছেলে মেয়েকে আপনি কোরআন শিখতে বলেন নাই, রোজা রাখতে বলেন নাই। বলছেন বাবা কোরআন শিখলে, রোজা রাখলে, নামাজ পড়লে এটা তো মৌলবাদীর কাজ, তুমি এই ইয়ং বয়সে দাড়ি রাখবা, এটা কেমনে হয়? আছে কিনা? ও বাবা মারা, এই যে সন্তানকে আপনি বলতেছেন বাবা তুমি ঘুমাও, দাড়ি রাখা লাগবে না, তোমাকে পর্দা করা লাগবে না, ওই সন্তান আপনার জন্য জাহান্নামে যাওয়ার পাথেয় হবে। এখানে সবাই প্রত্যেকে নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিব তো ইনশাআল্লাহ, কোরআন প্রতিষ্ঠা হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড় নিয়ামত দিয়েছেন এই কোরআন। বাংলা স্বাধীনতা হয়েছে ৭২-এ, ৫৪-৫২-তে ভাষা আন্দোলন হয়েছে, ২৪-এ গণ আন্দোলন হয়েছে, সবগুলো যুদ্ধের সাথে যুবকের রক্ত সংমিশ্রিত আছে। এই এলাকার যত যুবক আছে, প্রত্যেকটা যুবক যদি স্লোগান উঠাই, আজকের এই মাহফিলের আমাদের এটাই শপথ, এটাই শপথ, এলাকার প্রত্যেকটা যুবক কোরআন শিখবে। এইখান থেকে শপথ নেন, এই দেশে যত নাস্তিক, আস্তিক, কাদিয়ানি, বেরালবি, দেওয়ানবাগি যত ভণ্ডপীর আছে, আটরশি সহ সব কিছুকে উৎখাত করব। বাংলার দামাল ছেলেরা যদি আবার দাঁড়িয়ে যায়, কোন নাস্তিক দাঁড়াতে পারবে না, দেওয়ানবাগি দাঁড়াইতে পারবে না, কোন ফ্যাসিস্ট দাঁড়াইতে পারবে না। কোরআন ছাড়া রাজনীতি হতে পারে না, রাজনীতি হবে তো কোরআনের সাথে হবে।
যারা বলে কোরআন আর রাজনীতি এক নয়, অনেক নেতা নেত্রীরা বলতে চাচ্ছেন এত রাত্রে মাহফিল করে লাভ কি, গান বাদ্য হোক। গান বাদ্য হলে প্রত্যেকটা কথাই গুনাহ, কোরআনের কথা বললে প্রত্যেকটাই কথাই সওয়াব। এখানে ওই সমস্ত নেতাদের পিছনে হেঁটে লাভ নাই, নেতাদের পিছনে হেঁটে লাভ নাই। কবরের জবাবের জন্য ওলামায়ে কেরামের পিছনে আসেন, ওলামায়ে কেরামের পিছনে আসেন। হক্কানি ওলামায়ে কেরাম যেই পথে আপনাদেরকে যেতে বলে, ওই সব পথে চলেন। কোন ভ্রান্ত আকীদার সাদ গ্রুপের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। সন্ত্রাসী সাদ গ্রুপের সাথে কোনো সম্পর্ক নেই। ওলামায়ে কেরামের নেতৃত্বে তাবলীগ হবে, দাওয়াত দিয়ে যায়। আগামী 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি ইজতেমার মাঠে এই মুসলমানের হেদায়েত কামনায় বিশ্ব ইজতেমা হয়। যাবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হাতের পরিমাণ বেশি নাই, সকলে হাত উঠান ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে আমাদের প্রত্যেকটা সন্তান মা বাবাকে নামাজ, কোরআন, ইসলামের পথে চলার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।